এক কাপ চায়ের বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভালো আছেন আশা করছি। বৃষ্টি বাদল কিছুটা হলেও হয়েছে, শিল পড়েছে অনেক। তবে দুঃখের বিষয়, অনেক বজ্রপাত ঘটেছে যাতে প্রাণহানিও ঘটেছে। এটি একটি দুঃখের বিষয়। আর আমাদেরও বোধহয় একটু সচেতন হওয়া দরকার, যারা আমরা যেখানেই থাকি না কেন, বৃষ্টির সময় ঘরের বাইরে না থাকা বা যে ধরনের সাবধানতা অবলম্বন করার কথা বলা হচ্ছে সেগুলো মেনে চলা, যাতে করে বজ্রপাতে আমাদের প্রাণহানি বা ক্ষয়ক্ষতি না হয়। আজকে যে বিষয়টি আপনাদের সঙ্গে কথা বলবো, যে কয়েকদিন আগে প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, যে এমন একটা বিষয় যে যেটা ঘরে ঘরে আছে, যে ছেলেদের পরিবারে মায়ের হস্তক্ষেপ এবং যার ফলে অশান্তির কারণ। এই বিষয়টা নিয়েই আমি একটু কথা বলতে চাইছি আজকে। এটি অত্যন্ত পুরনো বিষয়, সেখানে অনেক কথাই বলা হয়েছে, যে বেশ কয়েকটি কেস হিস্ট্রি দেয়া হয়েছে যে মা কিভাবে কোন পরিবারে প্রবলেম তৈরি করেছেন, অর্থাৎ সমস্যা তৈরি করেছেন, সে কথাটি বলা হয়েছে। এখানে কিন্তু আরেকটি বিষয় বিশদভাবে আসেনি, সেগুলি আমার নিজের কাছে মনে হয়েছে যে মারা সত্যিই তৈরি করেন সমস্যা, কিন্তু পাশাপাশি আরও অনেক বিষয়ই থেকে যায় থেকে যায় যেমন ধরেন, শুধু অনেকেই বলেছেন যে ছেলে মেয়েদের পরিবারে না, মেয়েদের পরিবারেও মায়েরা করেন, কিন্তু মেয়েদের পরিবারে করেন এটাও ঠিক, কিন্তু কিছুটা হলেও কম। কারণটা হচ্ছে যে মেয়েদের পরিবারে মায়ের হস্তক্ষেপ করার সুযোগ এতটা থাকে না, কারণ মেয়েটা অন্য জায়গায় থাকে বা মেয়েটা সেই পরিবারে তার মা অনেক বেশি থাকার সুযোগ পায় না, বা মেয়ে মায়ের সঙ্গে খুব কমই থাকে, কিন্তু ছেলেরা মা বাবার সঙ্গে বেশি থাকে। এখন যেহেতু পরিবার ছোট ছোট পরিবার, এক একটি মাত্র করে সন্তান, দেখা যায় যে বাবা মা সন্তান একসঙ্গে থাকছে। এখানে বিপত্তি যেটি বাধে, যতদিন পর্যন্ত বিয়ে না হয়েছে ততদিন পর্যন্ত একরকম থাকে, বিয়ের পরেই পরিবারের যিনি কর্তা গিন্নি আর কি, কর্ত্রী আমি বলবো, অর্থাৎ মা, তিনি মনে করেন যে তার ছেলেটি পর হয়ে যাচ্ছে। এখানে যে সমস্যাটা হয় আসলে, সব সমস্যাগুলোই কিন্তু তৈরি হয় বঞ্চনা থেকে। কারণ আমরা যদি ইন্ডিভিজুয়ালি এই ধরনের কেসগুলোতে দেখি, দেখা যাবে যে একটি মেয়ে, ওই মাটি যিনি ছেলের সমস্ত কিছুতেই ইয়ে করছেন, হস্তক্ষেপ করছেন, দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে যে সেই মাটি বিয়ের পর থেকে যতদিন তার সন্তান হয়েছে তারপর থেকে তার নিজের বলতে শুধু ওই সন্তানটিই ছিল, আর কিছু না। আগের দিনে দেখা যেত একটি টিনের ট্রাঙ্ক, যার মধ্যে তার গুটি কয়েক প্রয়োজনীয় কাপড় বা তার নিজস্ব কিছু স্নো পাউডার, মানে একান্তই খুবই সামান্য কিছু জিনিস, কিন্তু তো সেটিও তার নিজের, সেটুকু থাকতো। আর কি সন্তানটি তার নিজের, এইটুকুই সে নিজের মনে করতো। আর সমস্ত পরিবারটাই তার নিজের নয়। পরিবারের প্রতিটি সদস্যই তাকে বুঝিয়ে দিত যে এই পরিবারে সে বাইরের মানুষ, সেই পরিবারে কেউ নয়। বহু পরিবার আছে দেখা গেছে যে পারিবারিক কোনো বিষয়ে আলাপ হচ্ছে, ছেলের বউ সেখানে যে দাঁড়ালে বা কোনো মন্তব্য করলে তখন সেখানে বাধা দেওয়া হয়। শ্বশুর শাশুড়িও বলেন যে তোমার এখানে কোনো কথা বলার দরকার নাই, তুমি কাজ করো। অথবা স্বামীও বলে তোমার এখানে কথা বলতে হবে কেন, তুমি কেন কথা বলবে আমাদের মধ্যে। অথচ এই মেয়েটিকে কিন্তু তারা বিয়ে করে এনেছে এবং যখন তাদের প্রয়োজন তখন কিন্তু তারা এই কথাটাই বলবে যে তুমি তো আমাদের পরিবারের, তুমি আমাদের পরিবারের ভালো দেখবে না। কিন্তু ওই পরিবার সম্পর্কিত কোনো কথা বলতে গেলে তখন বলা হবে যে তুমি আমাদের পরিবারের মধ্যে নাক গলাচ্ছ কেন, তুমি তোমার কাজ করো, আমাদেরটা আমরা বুঝবো, তুমি কথা বলার কে। এই যে বৈপরীত্য, এই বৈপরীত্যটা তৈরি হয় কিন্তু শুরু থেকেই। যে মা আজকে শাশুড়ি, তিনি কিন্তু আগে মা ওই পরিবারে বউই ছিলেন এবং তাকে হয়তো এর মধ্য দিয়েই যেতে হয়েছে। সবসময় তাকে শুনতে হয়েছে সে অন্য পরিবারের মেয়ে, সবসময় তার বাবা মাকে ছোট করে কথা বলা হয়েছে, সবসময় তাকে উঠতে বসতে বিভিন্ন খোঁটা দেওয়া হয়েছে, তার ইচ্ছে মতো কোনো খাবার তাকে দেওয়া হয়নি বা তার তার ইচ্ছে মতো তার সে কোনো কিছুই করতে পারেনি। যখন তার সন্তানটি হয়েছে, সেটি ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তানই হোক, এখানে যেহেতু ছেলে সন্তানের কথাই বলা হচ্ছে সেহেতু ছেলে সন্তানের কথাই বলি, ছেলে সন্তান হয়েছে তখন সে মনে করেছে এই ছেলেটি তার, একান্তভাবেই তার, এই ছেলেটিতে তার সমস্ত কিছুর অধিকার তার আছে। এই ভাবনা থেকে সেই ছেলেটিকে অবলম্বন করে বাঁচতে চেয়েছে। প্রতিদিন তার নানান অপ্রাপ্তিকে সে এই প্রাপ্তির মধ্য দিয়ে মিনিমাইজ করতে চেয়েছে। অর্থাৎ অসংখ্য অপ্রাপ্তির মধ্যে তার সন্তানের যে প্রাপ্তি ঘটেছে তার জীবনে, সেটিকে সে বড় করে দেখেছে। এবং সন্তান একে একে বড় হয়েছে, তার বঞ্চনা কিন্তু কমেনি, আস্তে আস্তে তার বয়স হয়েছে। যেসব মানুষের থেকে বিভিন্নভাবে কথার ঘায়ে মারত বা হাতেও মারত, বহু পরিবার আছে শিক্ষিত অশিক্ষিত, স্ত্রীকে মারাটা একটা পৌরুষের ব্যাপার মনে করে, শ্বশুর শাশুড়ি গালি দেওয়াটা একটা বিশাল ব্যাপার মনে করে, কারণ ওই মেয়েটি অন্য বাড়ির, এ বাড়ির তো কেউ না। সে কেন এসছে? এসছে বংশধর আনতে, ভবিষ্যৎ। কেন এসেছে? সে শ্বশুর শাশুড়ির সেবা করতে। কেন এসেছে? এই বাড়ির সমস্ত কাজকর্ম করতে। অর্থাৎ তাদের নিরাপদ জীবন নিশ্চিত করতে, তাদের সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের আত্মীয় পরিজন পরিজনাদি আসলে তাদের দেখভাল করা, সমস্তটার দায়িত্ব সেই মেয়েটির উপর। সেই মেয়েটি সেটি করবে, সেজন্যই তাকে নিয়ে আসা হয়েছে। আর কেন নিয়ে আসা হয়েছে? তার ছেলের জৈবিক চাহিদা পূরণের জন্য, ভালোবাসার জন্য তো নয়, সম্মান দেওয়ার জন্যও নয়। তাহলে সেই মেয়েটিকে, মেয়েটির কাছ থেকে আমরা, সেই নারীটির কাছ থেকে আমরা কি আশা করতে পারি? সময়ের বিবর্তনে যখন সেই নারীটি তার ছেলেকে আবার বিয়ে দিয়েছে, তখন মনে হয়েছে এই ছেলেটি তো তার, তার তো আর কিছু নেই, এই ছেলেটি তার। এবং এই ছেলেটির উপর তখন সে তার সমস্ত পছন্দকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। সে ভেবে দেখে নাই যে একদিন সে ওই বাড়িতে বউ হয়ে এসে এই ধরনের অবস্থায় পতিত হয়েছিল, তখন সে এই ধরনের মনোকষ্টে ছিল। যখনই অন্য একটি মেয়ের উপস্থিতি সেই পরিবারে ঘটেছে এবং তার ছেলের অ্যাটেনশান সেই মেয়েটির প্রতি গেছে, বা তার ছেলের অ্যাটেনশান সেই মেয়েটির প্রতি ভাগ হয়ে গেছে, যেমন একটু উদাহরণ দিলেই বুঝবেন, হয়তো ছেলেটি বাইরে থেকে আসার সময় কোনো ফল এনেছে বা কোনো খাবার এনেছে বা কোনো জিনিস এনেছে, এনে হয়তো প্রথমে মাকে ডাক দিয়েছে যে মা এটা, কিন্তু যখন স্ত্রী হয়েছে তখন স্ত্রীকে ডেকেছে। তার মানে সে মাকে ছোট করছে তা কিন্তু নয়, সে স্ত্রীকে ডেকেছে, তার হাতে দিয়েছে। এটি কিন্তু সেই মা নামক নারীটি সহ্য করতে পারেনি। তার কাছে মনে হয়েছে তার স্থানটা বোধহয় দখল হয়ে গেল। আমরা যারা মা তাদেরকে ভাবতে হবে যে না, সব সবাইকে একদিন তার স্থান ছেড়ে দিতে হবে, এমনকি পৃথিবীও ছেড়ে দিতে হবে। একদিন আপনি যেমন, আমি যেমন, আরও পাঁচজন যেরকম একটি সংসারে নতুন বউ হয়ে এসেছিল এবং আস্তে আস্তে করে সমস্ত সংসারের কর্তৃত্ব গ্রহণ করেছে, এই মেয়েটিও তাই করবে একদিন একদিন ক্রমে। বরং সেই মেয়েটিকে আপনি তার আপনার প্রতিপক্ষ ভাববেন না, প্রতিপক্ষ না ভেবে আপনার মেয়ে হবে না, মেয়ে বউ কখনো মেয়ে হয় না, মেয়ের মতো, ওই যে মতো শব্দটি আছে, যেন মেয়ের মতো, বউ বই, বউ হচ্ছে মেয়ের মতো না। তবে প্রচুর বউ আছে আমাদের দেশে, আমাদের প্রতিটি পরিবারে, যা মেয়ের চেয়েও অনেক বেশি করে। আপনি শাশুড়ি, আপনাকে মনে রাখতে হবে আপনার মেয়েটি অনেক দূরে থাকে, দেশে অথবা বিদেশে। এই আপনার সামনে যে মেয়েটি আছে, আপনি যাকে পরের মেয়ে বলছেন, যাকে অন্য পরিবারের মেয়ে বলছেন, সেই মেয়েটি কিন্তু আপনার দেখাশোনা করে, সেই মেয়েটি কিন্তু আপনার জ্বর হলে আপনাকে ওষুধ দেয়, সে ডাক্তারের কাছে নেয়, বা আপনার ভালো মন্দ খাবারের ইচ্ছে পূরণ করে, বা আপনার দুঃখে সুখে আপনার পাশে দাঁড়ায়, ভালো করে হলেও মন্দ করে হলেও সকালের চায়ের কাপটা কিন্তু সেই আপনার কাছে পৌঁছে দেয়, অন্য কেউ নয়। তাহলে সে আপনার প্রতিপক্ষ হয় কি করে?
আমার প্রথম আলোর প্রতিবেদনটি দেখে অনেক কথা মনে হয়েছে। প্রচুর ভালো বউ আছে, শাশুড়িও আছে, এবং এই যে বউ শাশুড়ির যে দ্বন্দ্ব, এখানেও কিন্তু পুরুষ, সেই পুরুষটিকে তার ছেলে, মেয়েটির স্বামী এবং নারীটির ছেলে। তার মানে কি? তার মানে এই পুরুষতান্ত্রিক সমাজের এটিও একটি খেলা। এই খেলায় নারী কিন্তু নারীরই প্রতিদ্বন্দ্বী দ্বন্দ্বী হয়ে যাচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর। এই প্রতিদ্বন্দ্বিতা নারীর হওয়ার কোনো কারণ নেই। নারীকে বুঝতে হবে, নারী নারী, নারী নারীর বড় বন্ধু, নারীর প্রতিদ্বন্দ্বী নারী নয়। নারীকে নারী যেভাবে বোঝে, পুরুষ কিন্তু কখনোই বোঝে না। একই প্ল্যাটফর্মে এসে নারীকেই দাঁড়াতে হয়। আর যে মা বা নারী বা শাশুড়ি যিনি ছেলের বউকে সহ্য করতে পারছেন না, তিনিই কিন্তু আবার তার মেয়েটি যখন অন্য পরিবারে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন, তখন তিনি কিন্তু সোচ্চার। তাহলে এপিঠ আর ওপিঠ আপনি কেন বুঝছেন না যে আপনি যা করবেন আপনার মেয়েটির ক্ষেত্রে তো তাই ঘটতে পারে, তাহলে আপনি কেন করবেন? আমরা যদি প্রত্যেকেই ভাবি যে না, প্রতিটা মানুষই পৃথিবীতে থেকে একদিন চলে যেতে হবে, সংসারের দায় দায়িত্ব থেকে ছেড়ে ছেড়ে দিতে হবে, ছোট থেকে আমরা বড় হই, বড় হয়ে আস্তে আস্তে বয়স্ক হই, চাকরি বাকরি করলে সেই চাকরি বাকরিও একদিন আমাদের শেষ হয়, ব্যবসা বাণিজ্য করলে সেটিও একদিন ইতি ঘটাতে হয়, কারণ আমাদের সামর্থ্যের বাইরে চলে যায়, আমরা সেটা থেকে দূরে সরে আসি। তাহলে কেন আমরা সংসারের দায় দায়িত্ব আরেকটি নতুন মানুষের উপর অর্পণ করব না? কেন? পৃথিবীতে হাজার হাজার কোটি বছর ধরে পৃথিবী চলে আসছে, কত মানুষ পৃথিবী থেকে চলে গেছে, সেই স্থান পূর্ণ করে নিয়েছে অন্য মানুষ, অন্য মানুষেরা, নারী পুরুষ নির্বিশেষে কোনো স্থানই শূন্য থাকেনি। আপনি যদি মনে করেন আপনি ছাড়া সংসার চলবে না, ভুল। বরং বহুদিন তো সংসার করেছেন, সংসার থেকে এখন দূরে থাকুন। দেখুন না নতুন মেয়েটি কি করে, সে হয়তো ঠিক মতো পারে না, আপনি যেভাবে হয়তো আপনার ছেলেটিকে দিয়েছেন, তার পছন্দ মতো খাবার দিয়েছেন, মেয়েটি হয়তো সেভাবে রান্না করতে পারে না, কিন্তু সে ঠিকই একদিন বুঝে যাবে। তার স্বামীর প্রতি যদি তার ভালোবাসা থাকে, আর স্বামীটিও যদি সত্যি সত্যি স্ত্রীকে ভালোবাসে, সম্মান করে, অবশ্যই সেই মেয়েটি শিখে নেবে তার স্বামী কি কি খেতে পছন্দ করেন, কি খেতে পছন্দ করেন না, তার পরিষ্কার জামাটি আছে কি না, তাকে যতটুকু দেওয়ার। কারণ আমাদের চারপাশে যদি আমরা দেখি মেয়েরা উদয়াস্ত, সেটি আপনার মেয়ে হোক, আমার মেয়ে হোক, আমার ছেলের বউ হোক বা আপনার ছেলের বউ হোক, যার যার অবস্থান থেকে উদয়াস্ত পরিশ্রম করে পরিবারের প্রতিটি সদস্যকে সুখী রাখার চেষ্টা করে, সেখানে আপনার ছেলের বউটি কিন্তু ব্যতিক্রম নয়। শুধু আপনার দেখার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে।
আপনি কেন ভাবছেন যে আপনার পছন্দ, আপনার ছেলে পরোটা খাবে সুজি দিয়ে, না ডিম দিয়ে, না সেমাই দিয়ে, না সবজি দিয়ে, না মাংস দিয়ে, বা কোন খাবার পছন্দ করে, কোন মাছ পছন্দ করে? হ্যাঁ, নতুন মেয়েটি নাই জানতে পারে, তাকে বলে দিন। মনে করলে আপনি সপ্তাহে একদিন আপনি যদি সক্ষম হন, অর্থাৎ ফিজিক্যালি যদি আপনি স্বাস্থ্যগত সমস্যা না থাকে, একদিন রান্না করুন, আপনার বউ তাতে খুশি হবে। একদিন সে রান্নার থেকে পরিত্রাণ পেলে আপনি যদি রান্নাঘরের দায়িত্ব নেন, বউকে যদি বলেন যে ঠিক আছে তুমি আজকে তোমার বন্ধুদের সঙ্গে বেড়ায় আসো বা যেখানে খুশি তুমি যাও ঘুরে আসো, আজকে সংসার আমি সামলাই, সে কিন্তু খুশিই হবে। কারণ প্রতিদিন একঘেয়েমি কাজ, মনোটোনাস কেউ করতে চায় না। আমার ধারণা আপনারও ভালো লাগে না। আপনার যেহেতু এখন সেই কোনো কাজ নাই, দায় দায়িত্ব নাই, ছেলে বড় হয়ে গেছে, চাকরি করে, বা আপনার সেই শারীরিক সামর্থ্যও নাই, তাই আপনার মনে হয় আপনি বোধহয় ফেলনা। না, আপনি ফেলনা নন। আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে সবাইকে পুষ্ট করুন, আপনি গল্প করুন, আপনি গান শুনুন, আপনি ছবি দেখুন, আপনি আপনার ধর্মগ্রন্থ পড়ুন, যার যার ধর্মের আপনার যেটা ভালো লাগে। আপনি যদি লেখালেখি করেন লেখালেখি করুন, আপনার যদি সেলাই করার সামর্থ্য থাকে সেলাই করুন, আপনার নাতি নাতনি থাকলে তাদের নিয়ে সময় কাটান, আপনার সক্ষমতা থাকলে আপনার আত্মীয় স্বজনের বাড়ি, এমনকি বন্ধুবান্ধবের সঙ্গে যদি আপনার যোগাযোগ থাকে তাহলে আপনি যোগাযোগ করে নিন, তাদের সাথে সময় কাটবে কাটান। দেখবেন যে আপনি আর অহেতু আপনার ছেলের বউকে নিয়ে মাথা ঘামাচ্ছেন না। ছেলের বউ কি করছে বা ছেলেকে কি খেতে দিল বা ছেলেটার পেট ভরলো কিনা, এইটা নিয়ে আপনার চিন্তিত হওয়ার দিন বোধহয় চলে গেছে। মেঘে মেঘে বেলা কিন্তু অনেক হয়েছে। আপনার ছেলেটি সেই পাঁচ বছর, সাত বছর, দশ বছরের ছেলেটি, শিশুটি, বালকটি, কিশোরটি বা যুবকটি কিন্তু নয়। এখন সে একজন পরিণত মানুষ, পুরুষ মানুষ। সে আর একজন নারীর দায়িত্ব নিয়েছে। সেই নারীকে ভালো রাখার দায়িত্ব, সুখে রাখার দায়িত্ব কিন্তু আপনার ছেলের, আপনারও। সেখানে যদি আপনি নিয়ন্ত্রণ করেন ছেলেকে, তাদের সুখের পথে বাধা হয়ে দাঁড়ান, তাদের সুখের পথে প্রতিবন্ধকতা তৈরি করেন, তাহলে কিন্তু সেই মেয়েটি সুখী হবে না। আপনাকে ভাবতে হবে, আপনার মেয়ে না থাকুক, আপনার ভাতিজি থাক আছে, আপনার ভাগ্নি আছে, আপনার বন্ধুর মেয়ে আছে, মেয়ে তো আছে। তাহলে সেই মেয়েদের কথা ভাবুন এবং সেই মেয়েদের সঙ্গে আপনার ছেলের বউটিকে মিলিয়ে নিন যে এই মেয়েটিও সেই আপনার পরিচিত কোনো মেয়ের মতো একটি মেয়ে যে এসেছে আপনার পরিবারে তার বাবা মা সবাইকে ছেড়ে। সে কিন্তু তার বাবা মা সেবা করছে না, সে সকালবেলা কিন্তু চায়ের কাপটা নিয়ে তার মাকে দিচ্ছে না বা বাবাকে দিচ্ছে না, সে কিন্তু আপনাদের হাতে দিচ্ছে।
সে কিন্তু তার বাবার জ্বর হলে বা মার জ্বর হলে খুব বেশি হলে একটা ফোন করে খবর নিচ্ছে, সে কিন্তু দৌড়ে তাদের জন্য খাবার স্যুপ নিয়ে যাচ্ছে না, সে কিন্তু আপনাকে দিচ্ছে, আপনার ছেলেকে দিচ্ছে। এই যে ত্যাগ মেয়েরা করে, আপনি যদি নারী হয়ে না বোঝেন তাহলে কে বুঝবে বলেন? এই সমাজে পুরুষ নারীকে তো বোঝেই না, কোনো সমাজেই বোঝে না, আমাদের সমাজে তো নয়ই, একেবারেই নয়। কারণ পুরুষ সবসময় আমাদের সমাজে নারীকে মনে করে একটি আনন্দদায়ক যন্ত্র, সে যে কোনোভাবেই আনন্দ দেবে শুধু পুরুষকে, সে তাকে বন্ধু ভাবে না, সে বন্ধু হতে পারে না। পুরুষ আমাদের সমাজে অধিকাংশ ক্ষেত্রেই নারীর বন্ধু হতে পারে না, প্রেমিক হতে পারে না, তথাকথিত মানে অফিসিয়ালি স্বামী হয় হয়তো, কিন্তু স্বামীর যে দায়িত্ব কর্তব্য সেই স্বামীও হতে পারে না, কিছুই হতে পারে না। সে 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 হয়ে ওঠে একজন অত্যাচারী মানুষ, যে পুরুষ নয়। কারণ পুরুষের পৌরুষ কখনো অত্যাচার করে না। তাই বলি নারী, আপনি যিনি আপনার কারণে যে ছেলের সংসারে অশান্তি ঘটছে, বা আপনি যদি সে অশান্তির কারণ হয়ে থাকুন থাকেন, তাহলে ভাবুন, এখনই ভাবুন, খুব সহজেই সুখের চাবিকাঠি কিন্তু আপনারই হাতে। একদিন হয়তো আপনি নিগৃহীত হয়েছেন এরকমই শ্বশুরবাড়িতে, লাঞ্ছিত হয়েছেন মানসিকভাবে, হয়তো বা শারীরিকভাবে, আমরা জানি না। প্রচুর ঘটনা এরকম আছে, হাজার হাজার লক্ষ লক্ষ, কয়টা প্রকাশ পায়, পায় না। ভদ্র সমাজে আমরা ভদ্রতা করে, ভদ্র লেবাস পরে, ভদ্রতার হাসি হেসে কষ্টকে লুকিয়ে রাখি, আর সেই সুযোগে পুরুষ কিন্তু আমাদের লাঞ্ছিত করে, নিগৃহীত করে, অপমানিত করে, অসম্মানিত করে নিজেদেরকে লাভবান করতে চায়। কিন্তু তারা জানে না প্রকৃতি একদিন তাদেরকে এর কড়াই গন্ডায় বুঝে নেয়, এর খেসারত তাদেরকে দিতে হয়। তারা জানে না তাদের ঘরেও মেয়ে সন্তান জন্মে, কোনো না কোনোভাবে প্রকৃতি সেটার বিচার করে দেয়। তাই বলি নারী, আপনি আসুন, যিনি যারই ছেলের বউ আছে, ছেলের বউকে ভালোবাসুন, আর একজন নারী হিসেবে বন্ধু করে নিন, তার সঙ্গে সব কিছু ভাগাভাগি করে নেন, সুখ দুঃখ আনন্দ বেদনা। দেখবেন ছেলের সংসারে আর শাশুড়ি কখনো বিড়ম্বনার কারণ হবে না। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও এক কাপ চা নিয়ে বন্ধুরা কথা বলবো নতুন কোনো একটি বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।